একটি গ্রামে হঠাৎ করেই দেখা মিলল মৃত মানুষদের, যারা নিজের হাতে নিজের কবর খুঁড়ে বেরিয়ে আসছে। আপনার চোখ কি বিশ্বাস করবে এই ঘটনা? শুনুন সম্পূর্ণ ভৌতিক কাহিনী, জীবন্ত লাশ, শুধুমাত্র স্বপ্ন ডট সত্যি চ্যানেলে। রাত তখন 3:17 বাজে। গ্রামের লোকেরা তখন ঘুমিয়েছিল, কিন্তু সেদিন রাতটা অন্যরকম। একটা চিৎকার, একটা হৃদয় বিদায়ক নারী কণ্ঠ পুরো গ্রামকে জাগিয়ে দিল। ওরা বেরিয়ে আসছে, কবর ভেঙে বেরিয়ে আসছে, আমার ছেলেকে বাঁচাও। এটি বলেই মাটিতে লুটিয়ে পড়লেন আশার মা। আশা এই গ্রামের একটি তরুণী, মাত্র দুদিন আগে মারা গেছে জ্বরে ভুগে। নিজ হাতে দাফন করেছে তার মা, বাবু, প্রতিবেশীরা। কিন্তু সেই দিন রাত 3:17 গ্রামের লোকেরা গ্রামের শেষ মাথার কবরস্থানের কাছ থেকে ভেসে আসছিল গুঞ্জন। মাটি যেন নড়ছে, কেউ যেন নিচ থেকে হাত বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ একটা হাত কবরের ওপর থেকে বেরিয়ে এলো। গ্রামের লোকেরা বলল, দেবতা আমাদের রুষ্ট হয়েছেন। কিন্তু কিছু বোঝার আগেই পুরো গ্রামে অদ্ভুত সব ঘটনা শুরু হলো। কুকুরেরা রাতভর কান্না করত, কারো ঘরের দরজায় ঠক ঠক করে কেউ কড়া নাড়ে, দরজা খুললে কেউ নেই। যারা কবর দিয়েছিল তারা একে একে অদ্ভুত আচরণ করতে শুরু করলো। কারো গলা থেকে শুধু ফিসফিস করে একটা শব্দ,
তোমরা কবর খুঁড়লে কেন?
গ্রামের স্কুল মাস্টার মিহিরবাবু একটু আধুনিক মানুষ। তিনি এক রাত নিজে গেলেন কবরস্থানে, হাতে টর্চ, বুক ভরা সাহস। গিয়ে যা দেখলেন তা বিশ্বাস করা কঠিন। আশা দাঁড়িয়েছিল তার কবরের ওপর। চোখ খুলে তাকিয়ে বলল, স্যার, আমি কি সত্যি মরে গেছি?
মিহিরবাবু দৌড়ে পালালেন। পরদিন তিনি পাগলের মতো বললেন, ওরা কেবল একটা সুযোগ চায় যাতে মরে থেকেও বেঁচে থাকতে পারে। একের পর এক কবর থেকে মৃতেরা বের হতে শুরু করলো। একের পর এক কবর থেকে মৃতেরা বের হতে শুরু করলো। কেউ কেউ খালি চোখে দেখেছে কবরস্থানের পাশে ধান খেতে একটা মেয়ে বসে কাঁদছে, তার শরীর আধা গলা, কবরের মাটি লেগে আছে চুলে। এক রাতে গ্রামের মোড়ল মারা গেলেন। তার কবর দেওয়া হলো যথারীতি। কিন্তু 3 দিন পর কেউ তাকে বাজারে দাঁড়িয়ে থাকতে দেখল, তাজা মাছ কিনছে। সে বলল, এই মাংস ভালো না, রক্ত শুকিয়ে গেছে। লোকেরা ভয় পেয়ে পালালো। একজন সাংবাদিক এলো শহর থেকে, দীপঙ্কর। সে বলল, এটা হয়তো এক ধরনের সাইকোজেনিক ইলিউশন, হয়তো না। আমি থেকে যাচ্ছি এক সপ্তাহ। প্রথম 3 দিন কিছুই হয়নি। চতুর্থ দিন সে নিজে অনুভব করল, রাতের বেলা কেউ তার খাটের নিচে বসে কাঁদছে। ক্যামেরা চালু করে রাখলো। রেকর্ডিংয়ে দেখা গেল একটা মেয়ের হাড় বের করে আসা মুখ, বলছে, আমি কবর থেকে ফিরেছি মায়ের সাথে কথা বলতে। দীপঙ্কর তখন বলল, এটা মৃত্যু নয়, এটা এমন এক শক্তি যা শরীর ছাড়ার পরেও আত্মাকে বাধ্য করে পৃথিবীতে আটকে থাকতে। কারণ ওদের কেউ বিদায় জানায়নি। ওরা চায় কেউ বলুক, তুমি যেও, শান্তিতে থেকো। গ্রামের পুরোহিত, মৌলবী সবাই একত্র হয়ে আয়োজন করলো। গ্রামের পুরোহিত, মৌলবী সবাই একত্রে আয়োজন করলো মৃত আত্মার ত্যাগ অনুষ্ঠান।
সব মৃতদের নাম ধরে ডাকা হলো, মোম জ্বালিয়ে প্রার্থনা করা হলো। শেষ রাতে কবরস্থান থেকে ভেসে এলো একটা শেষ শব্দ, ধন্যবাদ, এবার যেতে পারি। আশার মা ঘুমের মধ্যে মেয়ের কণ্ঠ শুনলেন, মা, এবার সত্যি যাচ্ছি, আমি ভালো আছি। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ দিয়ে, আর সে জানালো তার মেয়ে এবার সত্যি শান্তিতে গেছে। ঘড়িতে তখন 3:17 বাজে। তো এই ছিল আজকের গল্প। গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা Subscribe করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।